ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি। দিলটা নরম করে কথাগুলো শুনেন।
কথাগুলো শুনেন।
আল্লাহ বলেন, বান্দা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, ওই দিন আল্লাহর সামনে দাঁড়ানো হওয়াকে যে ব্যক্তি ভয় করে, অর্থাৎ আমি সহজে বোঝায়া দেই, দুনিয়া একদিন কিয়ামত হবে, কথা সত্য না মিথ্যা?
মিথ্যা করে
আওয়াজ করে কোন? দুনিয়া একদিন কিয়ামত হয়ে যাবে।
যাবে।
এই যে চামড়ার চোখ দিয়ে আসমান দেখতে পাই, পাহাড় দেখতে পাই, বাড়িঘর যা দেখতে পান, সব ইসরাফিলের সিংগায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কোনো কিছু থাকবে না।
হয়ে যাবে, থাকবে না।
সুম্মা ইলাইহি তুরজাউন, প্রতিটা বনি আদম কবর থেকে, নিজ নিজ কবর থেকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানো হওয়াকে যে ব্যক্তি ভয় করে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের মন চায় নামাজ পড়বে না, রোজা রাখবে না, সুদ খাইবে, ঘুষ খাইবে, মানুষকে ঠকাইবে, মানুষকে মারপিট করবে, ওই লোকটা বলে না না, মন তোমার কথা শুই না, জুলুম যদি করে, নামাজ যদি না পড়ে, রোজা যদি না করে, এই কথা সব কথাগুলা তার মনের সাথে বুঝাবুঝ কইরা লোকটা আল্লাহর সামনে দাঁড়ানো হওয়াকে ভয় করে।
রাখবে না,
বলে আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়ায়া জবাব দিতে হবে, জবাব দিতে হলে আমাকে নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, যাকাত ফরজ হলে যাকাত দেওয়া লাগবে, মনের চাহিদা মোতাবেক আমাকে চলা যাবে না। আপনার মন চায় মদ পান করবে, আপনি বলেন না না, মদ পান করলে আল্লাহ বেজার হয়ে যাবেন, মদ পান করা যাবে না। এই দুইটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে, আল্লাহ বলেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই সমস্ত ইমানদার বান্দা বান্দিদের ঠিকানা হবে চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাত শান্তির জায়গা। জান্নাত কিসের জায়গা?
কিসের জায়গা?
জান্নাত একসাথে নিঃসন্দেহে জান্নাত শান্তির জায়গা। দিল দিয়া শোনেন, জান্নাত কেমন শান্তির জায়গা। দুনিয়াতে এক বউ পাইয়া কত বেজাল, ঠিক নেই?
জাল ঠিক নেই।
দুনিয়াতে একজন বিবি পাইয়া কত বেজাল, রাত্রে 12টায় লাগে যায় বেজাল, 10টায় লাগে যায় বেজাল, লাগে কি লাগে না? আল্লাহ বলে না না, ও বান্দা, দুইটা গুণে গুণান্বিত হইয়া জান্নাতে যদি আসতে পারো বান্দা, একজন বিবি না দুইজন বিবি না, আমি রব কমপক্ষে তোমাকে 72 জন সুন্দরী বিবি দান করব।
কয়জন?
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 আপনারা মনে মনে বলবেন, হুজুর একজনের কামাই খাইয়া শেষ করতে পারি না, একটা বিয়া কইরা আমি ভালো করে জামা কাপড় দিতে পারি না, তেল তেল দিতে পারি না, গাল পালিশ, টুট পালিশ, নুন নুন পালিশ, কেতা পালিশ কিছুই তো দিতে পারি না, রাতে 12টা 1টায় বাজার আনতে দেরি হলে ঝগড়া লাগে যায়।
পারি না,
আল্লাহ বলে, বান্দা টেনশন করবা না, এটা দুনিয়ার জিন্দিগি না, জান্নাতে যদি আসতে পারো বাজার করার চিন্তা লাগবে না, তোমার কোনো কিছুর চিন্তা করা লাগবে না, কারণ আমি আল্লাহ তোমার খেদমত করার জন্যে একজন দুইজন না, কমপক্ষে 80,000 খাদেম দিয়া রাখবো। কত হাজার?
কত হাজার?
কয় হাজার?
কয় হাজার?
80,000 খাদেম আল্লাহ দিয়া রাখবেন। আপনার দুনিয়ার জামা কাপড় আপনার বিবি কাপড় টাপড় ধুইয়া দেয়, বিনিময়ে আমরা একটা টাকাও দেই না বিবির, আরো উল্টা ঝগড়া লাগে, লাগেনি না লাগে না? আমার জামাটা আমার বিবি ধুইয়া দেয়, একটু যদি অপরিষ্কার হয় বলে কি করছো, চোখে দেখো না, এত কষ্ট করে আধা ঘন্টা লাগায়া এই শীতের দিনে আপনার জামাটা বিবি ধুইল, তাকে তো আপনি স্বাগত জানাবার কথা, তাকে 50 টাকা হাদিয়া দেওয়ার কথা, তাকে আপনি আরো আদর আপ্যায়ন করার কথা। আপনার ওই জামাটা যদিও একটু কি হয় কম পরিষ্কার হয়, আপনি যদি বলেন বিবিরে খুব সুন্দর করে পরিষ্কার পরিষ্কার করলা, তোমাকে ধন্যবাদ জানালাম, welcome জানালাম, আপনার বিবির অন্তরটা খুশি হয়ে যাবে, রব আপনার উপর খুশি হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা টেনশন করবা না, দুনিয়ায় তোমার জামা কাপড় ধোয়ার জন্য তোমার বিবি আছে, আমি রব তোমাকে 72 জন বিবি দিব, সর্বনিম্নের জান্নাতিকে 72 জন দিব, উপরে যারা যাবে হাজার হাজার বিবি আল্লাহ দান করবেন। বিবির জামা কাপড় কালো হবে না, আপনার জামা কাপড় কালো হবে না। আল্লাহর হাবিব বলেন, উম্মত সপ্তাহে একবার বাজারে যাইবা, যেই জান্নাতে আসো ওই জান্নাত থেকে সপ্তাহে একবার একটা বাজারে যাইবা, ওই বাজারটা একটু রাউন্ড দিয়া তুমি যখন তোমার ঘরে ঢুকবা, তোমার জান্নাতে ঢুকবা, বিবির সামনে যখন আসবা, বিবি আপনার চেহারার দিকে তাকায়া তাকায়া বলবে, স্বামী আমার এত সুন্দর আপনি কেমনে হলেন, কোন বাজারে যাই আপনি মেকআপ করে আসছেন? আপনি বলবেন, বিবি আমার মেকআপ করি নাই, ওই জান্নাতি বাজারটা মাত্র ঘুরায় আসলাম, রব আমার চেহারার মধ্যে সৌন্দর্যতা বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে খাদেম কয় হাজার?
কয় হাজার?
80,000। খাদেম কয় হাজার?
কয় হাজার?
সর্বনিম্নের জান্নাতিকে বিবি দিবেন কয়জন?
কয়জন?
জুড়ে বলেন কয়জন?
কয়জন?
ওই 72 জনদের সাথে দুনিয়ার বিবিও থাকবা।
বিবিও থাকবা।
কোন বিবি?
কোন বিবি?
জুড়ে হৌকা কোন বিবি?
কোন বিবি?
আসতে এখন কিতা মনে মনে ভাবতাছেন হুজুর আপনি কইলো আর দুনিয়ার বউরে নিতাম না সাথে, কেন লাগি?
মনে মনে
দুনিয়ার বিবি তো খালামালা হয়ে গেছে গিয়া, 2 4 5টা বাচ্চা দিলে তো একবারে শেষ হয় কিয়ামত।
দুনিয়ার বিবি তো শেষ।
ঠিক না?
ঠিক না?
কথা কোন ঠিক কি না? তো দুনিয়ার বিবি তো অবস্থা নার্ভাস, এটা নিয়ে লাভ নাই। না না, আপনার দুনিয়ার বিবি দুনিয়াতে যেমনই থাকুক, আপনার সাথে যদি জান্নাতে কোনো অবস্থায় যদি ঢুকতে পারে, দুনিয়ার বিবি আর নার্ভাস থাকবে না। আপনার দুনিয়ার বিবিকে কম পক্ষে 18 বছরের যুবতী বানানো হবে।
বানানো কত বছরে
কত বছরের? আরো সহজ করে বুঝাইয়া দেই, দুনিয়ার বিবির কেমন অবস্থা হবে।
হবে।
আপনারা মহব্বত করবেন বিবিকে, দুনিয়ার বিবি কেমন হবে শুনেন, দুনিয়ার মতো না।
কেমন হবে শুনে দুনিয়ার মতো না।
উম্মাহাতুল মুমিনিন উম্মে সালমা আল্লাহ নবীকে যায় প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি বিবিরা এত সুন্দরী হবে, চামড়া দেখা যাবে, হাড্ডি দেখা যাবে, ওদের দিকে বারবার তাকাইলে যত তাকাইবেন তত সুন্দর বাড়বে, সুন্দর বাড়বে। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বিবিরা যদি স্বামীর খেদমত কইরা স্বামীর সাথে জান্নাতে যাইতে পারে, দুনিয়ার বিবি কেমন অবস্থা হবে? আল্লাহর হাবিব বলেন, উম্মে সালমা, জান্নাতি হুর ও গেলমান, জান্নাতের বিবিরা যতই সুন্দরী হয় না কেন, যতই রূপসী হয় না কেন, দুনিয়ার বিবি যখন স্বামীর সাথে জান্নাতে যাইতে পারবে, দুনিয়ার বিবিকে মহান রব জান্নাতের ভিতরে ওই হুর গেলমানদের চাইতে 70,000 গুণ বেশি সুন্দরী বানায়া দিবে।
ওই হুর
কত হাজার? 70,000 গুণ বেশি সুন্দরী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতে ঢুইকা আপনার বিবির দিকে তাকায়া থাকবেন, চেহারার দিকে, কম পক্ষে 40 বছর যাবে।
40 বছর যাবে।
কত বছর?
কত বছর?
দুনিয়ার জিন্দিগিতে বিবির চেহারার দিকে চায় না, রাস্তাতে যায় ওই আরেক বেটির ফাঁসায়, চাই না, চায় না।
আরেক মিনিট জানি না
আরে আরেক না সব হয়।
সব হয়।
আপনার ঘরে আপনার বিবি আছে, যতবার আপনার বিবির চেহারার দিকে তাকাবেন, যতটা মুস্কি হাসি দিবেন, আমল নামায় সদকার সওয়াব।
আপনার বিবি আছে,
কিসের সওয়াব?
কিসের সওয়াব?
আসতে না জোরে কন, কিসের সওয়াব?
কিসের সওয়াব?
আপনি ঘরে যাবেন, আজকে ওয়াজ শেষ করে ঘরে যাবেন, বিবিকে আপনি আদর করবেন, মায়া করবেন, সবগুলা বলবো না, ইশারায় বুঝে নিয়েন।
যাবেন, করে যাবেন,
যতটা ভালো কাজ করবেন, প্রতিটা ভালো কাজের বিনিময়ে রব আপনাকে সদাকা পরিমাণ সওয়াব দিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে 72 জন বিবি পাইলাম, 80,000 খাদেম পাইলাম। 80,000 খাদেম পাইয়া আপনি জান্নাতে আরামে রিল্যাক্সে যখন থাকবেন, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ও জান্নাতি বান্দা বান্দি, 72 জন বিবি পাইয়া কেমন অবস্থায় আছো, আরো কিছু লাগবো কি লাগবো না? আপনি আমি তো আল্লাহ 72 জন বিবি দিছুন, আর কি কিছু লাগবো নি? এমনি আলেম ওলামা আছে না, বড় বড় আলেম ওলামা হাসরের এই জান্নাতের মধ্যে দাঁড়ায় কইব, আল্লাহ 72 জন বিবি মাত্র দিছেন, এখন পর্যন্ত নামাজ রোজা সব করলাম আপনাকে দেখার জন্য, যতক্ষণ পর্যন্ত আপনাকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমরা বিবি পাইয়াও খুশি হইতাম না।
পাইয়াও খুশি হইতাম।
কারে আমরা দেখতাম চাই?
আরে আমরা দেখতাম
আওয়াজ করে কোন, আমরা কাকে দেখতে চাই? আল্লাহকে দেখতে চাই। বিবি আছে সাথে কয়জন?
আল্লাহকে দেখতে চাই। সাথে কয়জন?
জোরে বলেন, বিবি আছে সাথে কয়জন?
সাথে কয়জন?
72 জন বিবি সাথে নিয়া আপনি জান্নাতের মধ্যে যাবেন।
আপনি
জান্নাতের মধ্যে আপনার সাক্ষাৎ হবে কার সাথে?
হবে কার সাথে?
জোরে বলেন, সাক্ষাৎ হবে কার সাথে?
কার সাথে?
আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ হবে। তাহলে যেই বিবি আমার সাথে জান্নাতে থাকবে, ওই বিবিকে দুনিয়াতে মহব্বত করার দরকার আছে না নাই?
তাহলে বিবি আমার সাথে থাকবে, ওই দরকার আছে না নাই?
জোরে বলেন,
বলেন, ওই বিবিকে
ওই বিবিকে মহব্বত করার দরকার আছে না নাই? কারা কারা বিবিকে মহব্বত করবেন আল্লাহকে হাত উঁচু করে দেখান। মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। যে সমস্ত ভাইয়েরা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, সব ভাইদেরকে অল্প খরচে বিবাহ করায় দিবেন। রাজি আছেন? এখানে বাবা যারা আছেন, অল্প খরচে বিবাহ করায় দিবেন। মেয়ে যদি উপযুক্ত হয়ে যায়, দেরি না করে ভালো নামাজি দিনদার আল্লাহওয়ালা পাত্র থাকলে আপনি জলদি করে বিবাহ দিয়া দিবেন। সওয়াব আছে না? অবশ্যই সওয়াব আছে। আমার ভাইয়েরা, এবার শোন সর্বলাস্ট কথা, আমরা 72 জন বিবি নিয়া আমরা জান্নাতে আরামে শান্তিতে আমরা থাকতে চাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ওই আরামে শান্তিতে থাকতে হলে আপনি আমাকে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
জোরে বলেন, জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? জান্নাতে যাওয়ার দরকার আছে। জান্নাতে যেতে হলে ভালো কাজ বেশি বেশি করার দরকার আছে না নাই?
আছে না নাই?
আরে আসতে না, জোরে বলেন, জান্নাতে যেতে হলে ভালো কাজ বেশি বেশি করার দরকার আছে না নাই? ভালো কাজ বেশি বেশি করার দরকার আছে।